ঈদ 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 ঈদকে কেন্দ্র করে আমাদের কত প্রিপারেশন, অথচ সেই ঈদটাই চলে গেল। আজকে তো ঈদের দ্বিতীয় দিন। আর এই ভিডিওটা ছিল ঈদের দিন সকালের ভিডিও।
আর
আমি সেই ভোর 5টার সময় উঠেছিলাম। আর নিচে এসে দেখতেছি আম্মা সব পেপার মানে পলিথিন, তারপরে সব আসবাবপত্র রেডি করে রেখেছেন। কোরবানির মাংস যেটাতে রাখবেন, কড়াই থেকে শুরু করে সব কিছু, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু রেডি করেছেন। মাংস আসার পরে যাতে করে ওনাকে আর বেশি বেগ পেতে না হয়, এই যে কড়াই পর্যন্ত নিচে লেপে রেখেছেন, কারণ উনি খড়ি চুলা রান্না করবেন। কারণ আমাদের কোরবানির মাংসটা আম্মা প্রত্যেকবারই খড়ি চুলা রান্না করেন। আর আমাদের ঈদের জামাতটা তো অনেক সকালে, যার জন্য সকাল সকাল আমাদের খাসি করা হয়ে যায়, মানে খাসির মাংসটা করা হয়ে যায়। গরুটা একটু আসতে দেরি হয়, আমাদের 3টার মধ্যেই গরুর মাংস চলে আসে।
তবু আর
এদিকে ভাবি তো চাল নিয়ে মোটামুটি ধুতে চলে যাচ্ছে, ডাল ভর্তা আর হচ্ছে ভাত করবে। আর এদিকে আমি নুডলস বসিয়েছিলাম। ম্যাক্সিমাম ঈদের দিন সকালে আমাদের বাসায় ডাল ভর্তা, ডিম ভাজি আর গরম ভাত রান্না করা হয়।
যেহেতু
বাবা সকাল সকাল নামাজে চলে যাবে, সেজন্য তো ইহান ঘুম থেকে উঠে গেলে আমাকে কোনো কাজ করতে দেবে না, সেজন্য আমি খুব সকালে উঠেছিলাম যাতে করে একটু কাজ কাম করতে পারি। কিন্তু দুঃখের বিষয়, শুধু নুডলসটা রান্না করে নিয়ে আমি উপরে চলে গেছিলাম, কারণ ইহানের বাবা চলে এসেছিলো নামাজে যাবে বলে।
আর
আমার ছেলে তো অনেক বেলা পর্যন্ত ঘুমায়, আর ওকে আমি ঘুম থেকে ওভাবে উঠাই না, কারণ ঘুমানোর সময় আসলে ঘুমের ব্যাঘাত না ঘটানোই বেটার, তাতে বাচ্চাদের ব্রেনের উপরে অনেক চাপ পড়ে।
বাচ্চাদের
সেজন্য আমি কখনোই আমার বাচ্চার ঘুমের সময় কোনো ব্যাঘাত ঘটাই না। একটা জিনিস খুবই ভয় পাই, কারণ আমরা যেহেতু থার্ড ফ্লোরে থাকি, এর আগেও ইহান সিঁড়ি থেকে পড়ে গিয়েছিল, তারপর থেকে আসলে খুবই ভয় লাগে।
আর না
ও যদি একা একা নিচে নামতে গিয়ে পড়ে যায় তাহলে তো অনেক বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটবে। সেজন্য আমরা সব সময় খুব সতর্ক থাকি। ও ঘুমানোর সময় ওকে একা রেখে কখনোই আমি নিচে থাকি না।
ভাবি
ইতিমধ্যে রাইস কুকারে ভাত উঠিয়ে দিয়েছেন এবং প্রেশারে দিয়েছেন ডাল ভর্তার জন্য ডাল সেদ্ধ। তো এই আমার নুডলস তো রান্না হয়ে গিয়েছে।
তো ফাইনালি
আমি সকালে তেমন কোনো কাজ করতেই পারিনি। আর এদিকে ইহানের বাবা তো চলে এসছে নামাজে যাবে বলে। আর এই যে দেখেন আমার শ্বশুর মশাই কিন্তু সবার জন্য ওয়েট করতেছে, কখন সবাই আসবে তারপর সবাই নামাজে যাবে।
জানাম জল ফেলে ফেলে
ঈদ মোবারক। নতুন জামাই
যা তো
ইহান ওগুলো করেছে, রাতে আয়রন করেছিল।
নিজে
আসসালামু আলাইকুম আম্মা, ঈদ মোবারক।
দিব দিব তাকবীরটা বলতে বলতে যাও। আল্লাহ আকবার, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, যাও।
তোমার ই কই গো?
স্যান্ডেল ওর ভিতরে আছে।
তোমার দি ভালো স্যান্ডেল গুলো নাও।
এ বাবা, আরেকজনের লাল টুকটুকে।
হ্যাঁ,
স্যান্ডেল পরে গেলাম না।
ওটা পরবো না। চলো দেখি, যাও সালাম দিলে না?
আর আমার শ্বশুরবাড়ির এলাকা 8টার মধ্যে নামাজ কমপ্লিট হয়ে যায়, মানে প্রায় 7:30টার দিকে চলে আসে, 7টায় জামাত শুরু হয়।
হ্যাঁ,
সেজন্য চাঁপাইনবাবগঞ্জের মানুষদের আসলে সকাল সকাল কোরবানিটাও হয়ে যায়। আর এদিকে ভাবি দুধ জাল করছে, এখানে রান্না করবে সেমাই, আর পাশাপাশি তো ডাল সেদ্ধ হয়ে গিয়েছে। আর এর মধ্যে দেখার নিচে তো সব লোকজন জমায়েত হয়েছে কোরবানির গরু খাসি নিয়ে, এখানে কোরবানি করা হবে।
আর
যেহেতু ইহানবাবু ঘুমাচ্ছিল আর আমি উপরে ছিলাম, তাই এই নিচের যে মানুষগুলো কোরবানি দিচ্ছিলেন, পশু কোরবানি দিচ্ছিলেন, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। কিন্তু আমাদের খাসির কোরবানির ভিডিওটা আসলে আমি ওই শটটা নিতে পারি নাই, আমাদের খাসি কোরবানির ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই।
যার জন্য
যাই হোক, এখানে তো কোরবানি চলতেছে, আল্লাহ যেন সবার কোরবানি কবুল করেন, সেই দোয়াই রইল সবার জন্য।
আল্লাহ। এই যে ছোট্ট বন্ধুরা সবাই খেতে বসে গেছে। এটা ইশাম আমার দেবরের, মানে সরি আমার, এটা ইশাম আমার ভাসুরের ছেলে, এটা ইয়াশা। ইয়াশা হাই বলে দাও সবাইকে। হ্যাঁ ইশাম হাই বলো। হ্যাঁ এটা হচ্ছে ইজানা, সে আমার আপি হয়, ছোট্ট একটা সুইট আপি। আপি তুমি আমাকে সবাইকে হাই বলে দাও, বলো সবাই কেমন আছেন, বলো ইজানা।
সবাই কেমন আছেন?
বলো আমি ইজানা বলছি, সবাইকে ঈদ মোবারক বলো।
আমি জানা সবাইকে ঈদ মোবারক।
বুঝে বলতে হবে ইজানা। ছোট্ট বন্ধুরা খেতে বসে গিয়েছে। ঈদের দিন সকালে সবাই ডিম, ডাল ভর্তা আর হচ্ছে ঘি দিয়ে ভাত খাচ্ছে। এই যে দেখেন সবাই খেতে বসে গেছে।
আচ্ছা দাঁড়া, তোমাদের
কিছুক্ষণের মধ্যে ইশাম ফার্স্ট হয়ে যাবে। এই তো Isham first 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 first, Isham first. এবার আঙুল চেটে পুটে খেয়ে ইশাম ফার্স্ট হয়ে যাবে, ভেরি গুড। আর এদিকে ইজানা সেকেন্ড হওয়ার জন্য ট্রাই করতেছে। সেকেন্ড হওয়ার জন্য ট্রাই করতেছে, অনেক চেষ্টা করলো বেচারি ইজানা, কিন্তু ফার্স্ট হতে পারলো না। আর ইয়াশা তো এখনো পড়েই আছে ভাতের মধ্যে। হ very sad, no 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 no, next time ইনশাআল্লাহ ইয়াশাও জিতে যাবে।
সত্যিকার অর্থে এবার কোরবানির ঈদে আমাদের তেমন কোনো রান্নার আয়োজন ছিল না, শুধুমাত্র নুডলস আর হাতের এই সেমাইটা ছিল যেটা আমার খালা শাশুড়ি পাঠিয়েছিলেন, সেটা আমার রান্না করেছিলেন। আর পায়েসটা বানিয়েছিলেন আমার যা। চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী পাকোয়ান পিঠা, যেটাকে আমরা তেলের পিঠা বলি, সেটা প্রত্যেকবারই আম্মা করেন, কিন্তু এবার করেন নাই, কারণ আমার শরীরটা খুব একটা ভালো ছিল না। আর ভাবি তো বরাবরের মতো পায়েস করেন, এবারও পায়েস করেছেন। আর এদিকে দেখেন সকাল সকাল আমাদের কোরবানি মানে পশু কোরবানি হয়ে গেছে, মানে আমাদের খাসি কোরবানি হয়ে গেছে। এদিকে ভুঁড়ি পরিষ্কারের জন্য এই খালাটা আমাদের বাসায় প্রত্যেকবারই এসে ভুঁড়ি পরিষ্কার করে দেন।
আর
আমাদের খাসির মাংস কমপ্লিট হয়েছিল, মানে মাংস করা কমপ্লিট হয়েছিল প্রায় 11টার মধ্যে। আমরা তো খুব তাড়াতাড়ি মানে সব কাজ সেরে ফেলি, কেননা যেহেতু 7টার মধ্যে জামাত শেষ হয়ে যায়, তাই খুব দ্রুত দ্রুতই খাসির মাংস মানে সব কিছু বিলি বন্টন এবং মাংস করা হয়ে যায়। আর আপনার ভাইয়া যেহেতু খাসির মাংস করতেছিল, সেক্ষেত্রে তো আমার ছেলেকে আমাকে রাখতে হয়েছিল, আর ওকে নিয়ে তো বিশাল ঝামেলায় ছিলাম, যার জন্য আসলে এদিকে খাসির মাংস বিলি বন্টন করার সম্পূর্ণ ভিডিওটাও করতে পারি নাই।
এটা যে ছোট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ কষাচ্ছি।
যেহেতু সকাল সকাল মাংস করা হয়েছিল সেজন্য খাসির মাংসটা দ্রুত রান্না করা হয়েছিল। আর এদিকে তো আমি ইহানকে ঘুম দিতে গিয়েছিলাম দুপুরবেলাতে ওকে খাইয়ে ঘুম দিতে গিয়ে এসে দেখছি আমাদের একটা গরুর মানে মাংস অলরেডি চলে এসেছে, আর আম্মা ইতিমধ্যে বিলি বন্টন শুরু করে দিয়েছেন।
নাম্বারটা থাকলো, হ্যাঁ, আমি প্রয়োজনে।
কেন ভাইয়া এতগুলা কেন ব্যাগ?
হ্যাঁ, ব্যাগ এতগুলোর কারণ আছে, ওই ব্যাগ ছিঁড়ে গেছে।
ও
আচ্ছা, সব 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 সব
সব
চলো চলো, এই যে এই যে এই যে ভিডিও করছি আর ফোন নিয়ে দৌড়াচ্ছি।
এখন একসাথে ই করে পালিয়ে আসা যায়। আল্লাহ।
আর এদিকে ভাইয়া দেখেন আরেকটা গরুর মাংসের ভাগ নিয়ে চলে এসেছেন। এটা ছিল আরেকটা গরুর মাংস। তো ইতিমধ্যে ভাইয়া সবগুলো মাংস ভুঁড়ি থেকে শুরু করে পায়ের নলি সব কিছু নিয়ে এসে হাজির হয়েছে। সত্যিকার অর্থে কোরবানির ঈদ মানে একটা অন্যরকম আনন্দ, চারিদিকে শুধু মাংস আর মাংস। আর যেহেতু আত্মীয় স্বজন থেকে শুরু করে সকল দরিদ্র মানুষদেরকে এই মাংস বিলি বন্টন করা হয়, এটার মধ্যে আসলে আলাদা একটা মানে আনন্দ লুকিয়ে থাকে, যেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। এটা আসলে আমরা কম বেশি সবাই জানি এবং সবাই অনুভব করে থাকি। আলহামদুলিল্লাহ এমন একজন মানুষ মানে এমন একজন শাশুড়ি পেয়েছি যেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। উনি এত দায়িত্বশীল একজন মানুষ, সেটা অন্তত আপনারা ভিডিও দেখে বুঝতে পারতেছেন। এই যে সকাল থেকে শুরু হয়েছে তার মাংস নিয়ে টানাটানি, সকালে খাসির মাংস, দুপুরবেলা দুইটা গরুর মাংস আসে, সেগুলো নিয়ে সারাক্ষণ ওনার ব্যস্ততা। আর এত বেশি ব্যস্ততা কি আর বলবো, সেখানে আসলে আমাদেরকে সেরকমভাবে মানে কি বলবো বেগ পোহাতে হয়নি।
আমার শাশুড়ি
শাশুড়ির পাশাপাশি আমার ভাসুর মশাইও বসে যান প্যাকেট করতে। এই যে দেখেন ভাইয়া ইতিমধ্যে বসে গেছেন মাংস প্যাকেজিং করতে। আর এই যে আমার শাশুড়ি আমার রান্না বান্না চলতেছে, এখানে কিছু মাংস রান্না করছেন আর কিছু মাংস রেখে দিয়েছেন যেটা জাল করবেন বলে। প্রত্যেকবার উনি এভাবেই খড়ি চুলা রান্না করেন। তো ঠিক আছে, ছিল আমার ঈদের দিনের ভিডিও।
তো এটা
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
পাশে
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।